আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়ের উপরে ভিডিওটা মেক করব তা হচ্ছে আমাদের ট্রাস্টেড সেলার গ্রুপ অর্থাৎ ভেরিফাই গ্রুপের লেনদেনের ক্ষেত্রে কিভাবে আরও স্ট্রং করা যায় সেই বিষয়ে। বর্তমানে অনলাইনে প্রতারকে ভরপুর, অনেকেই 3-4টা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে। আপনি একটা হোয়াটসঅ্যাপ দিয়ে আমাদের সেল গ্রুপ অ্যাড হয়ে অন্য হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রিপ্লাই দিচ্ছেন সরাসরি কাস্টমারের ইনবক্সে। তো এই প্রতারকের হাত থেকে বাঁচার জন্য যে সিস্টেমের লেনদেনটা করবেন তা আমি একটু দেখে দিচ্ছি। এতে আমাদের লেনদেনের যে নিরাপত্তা আরও স্ট্রং হবে। এজন্য আমি আমার হোয়াটসঅ্যাপে প্রবেশ করতেছি। দেখেন, এইখানে আমি আমার ট্রাস্টেড সেলার গ্রুপে একটা অফারের নিড দিছিলাম, রবি 10 জিবি নিড। তো এখানে এক ভাই রিপ্লাই দিছে যে 140 টাকা। তো আরেকটা কথা বলে নেই, যারা ট্রাস্টেড সেলার গ্রুপে ভেরিফাই মেম্বার তারা কোনো সময় আপনার কাছ থেকে অগ্রিম পেমেন্ট চাইবে না এবং কম মূল্যে লোভনীয় কোনো দাম দিয়ে বলবে না অগ্রিম পেমেন্ট করেন। তো অফার যখন নেবেন আপনি, তখন যে কাজটা করবেন, যে রিপ্লাই দিবে, অফার কেনেন বা বিক্রি করেন, যে রিপ্লাই দিবে সরাসরি তার এই নামের উপরে অথবা এখানে যে প্রোফাইল আছে, এই যে প্রোফাইল, এই ফটোর উপরে ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পর এরকম অপশন আসবে। এখান থেকে আপনি এই যে ইনফরমেশন যে আইকনটা আছে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে যখন তার প্রোফাইলটা আসবে, একটু নিচ দিক নামবেন। নিচ দিক নামলে পরে দেখবেন সে কোন কোন গ্রুপে অলরেডি সংযুক্ত বা জয়েন আছে, এই লিস্টটা এখানে আসবে। দেখেন এই ভাই 4টা গ্রুপে অ্যাড আছে। তো আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই যে আমাদের ট্রাস্টেড সেলার গ্রুপ, সে আমাদের এই গ্রুপটাতে অ্যাড আছে কিনা। যদি সে আমাদের এই গ্রুপটাতে অ্যাড থাকে তাহলে আপনি তাকে অফার দিবেন অথবা তার কাছ থেকে অফারটা ক্রয় করবেন। তাহলে 100% নিরাপদে লেনদেনটা হবে, কারণ সে আমার এই গ্রুপের ভেরিফাই মেম্বার। আর যদি দেখেন যে সে আমাদের এই গ্রুপটাতে নাই, যদি তার প্রোফাইলে ঢুকে এই গ্রুপটা না পান, তাহলে কোনো সময় পেমেন্ট চাইলেও পেমেন্ট করবেন না, এতে আপনি নিজে প্রতারণায় জড়াবেন। তো সবাই এইভাবে প্রোফাইলটা চেক করার পরে লেনদেন করবেন। আশা করি 100% প্রতারণামুক্তভাবে লেনদেন করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।